তিনি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। আমরা এও দেখেছি আজকে ভারতীয় আগরতলায় বাংলাদেশের ভারতীয় উপহাই কমিশনারের হিন্দুত্ববাদী কিছু উগ্র গোষ্ঠী সেখানে হামলা চালিয়েছে। আজকে যুব অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশ শেষে আমরা বলতে চাই, এই ধরনের যদি কোনো হামলা কোনো বাংলাদেশি দূতাবাসে চালানো হয়, তাহলে বাংলাদেশের জনগণ বসে থাকবে না। এই প্রতিটি হামলার নিন্দা জানাই, পাশাপাশি এই হিন্দুত্ববাদী উগ্রবাদী মোদী সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই ধরনের যদি হামলা অব্যাহত থাকে এবং সেটিকে যদি আপনারা নিয়ন্ত্রণ না করতে থাকেন, না করতে পারেন, তাহলে দেশের মানুষ কিন্তু হাতে চুড়ি পরে বসে থাকবে না। আপনাদের প্রতিটি নৃশংসতার জবাব এই বাংলাদেশের মানুষ দেবে। এদেশের মানুষ, আমি এই বাংলাদেশের মুসলমানকে ধন্যবাদ জানাই যে চট্টগ্রামে আমার আইনজীবী ভাই সাইফুলকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করার পরেও এদেশে বাংলাদেশে কোনো হিন্দু মুসলিম হিন্দুদের বাড়িতে এখন পর্যন্ত কোনো হামলা হয় নাই। এদেশের মুসলমানরা যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে। এই ধৈর্যের পরিচয় যদি আমরা দিতে পারি এবং যদি এই ধৈর্যের পরিচয়কে কোনোভাবে ভারতীয় আগ্রাসন যদি আমাদের উপর আবার আক্রমণ করে, তাহলে আমরা বলতে চাই এদেশের মানুষ আপনাদেরকে কোনো অবস্থাতেই ছাড় দিবে না। সুতরাং আপনারা সতর্ক হন। এদেশের মুসলমানদের উপর যে কোনো ধরনের ভারতীয় আগ্রাসন এদেশের আঠারো কোটি মানুষ সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে রুখে দেবে ইনশাআল্লাহ। সর্বশেষ একটি কথাই বলতে চাই, এদেশের মানুষের সাথে অনেক বেইমানি করেছেন আপনারা। এই যে নদীর পানির ন্যায্য হিস্সা আমরা আজ পর্যন্ত পাই নাই। আমরা দেখেছি সীমান্তে কিভাবে পাখির মতো গুলি করে এদেশের মানুষকে ভারতীয় বাহিনী নির্মমভাবে হত্যা করেছে। এই বর্তমান সরকার কোন তাবেদারি সরকার না, এই সরকার হচ্ছে এদেশের জনগণের ম্যান্ডেটের সরকার। সুতরাং সীমান্তে হত্যা চালাবেন, এটি এদেশের মানুষ মেনে নিবে না। আপনারা অতি সত্বর আমাদের যে পানির ন্যায্য হিস্সা আছে সেটি বুঝিয়ে দিবেন। পারস্পরিক ভিত্তিতে রাষ্ট্রীয়ভাবে যে সম্পর্ক হওয়ার কথা সেটাই হবে। আর ভারতের সম্পর্ক হবে বাংলাদেশের মানুষের সাথে, আওয়ামী লীগের সাথে না, হাসিনার সাথে না। অনতিবিলম্বে এই খুনি হাসিনা ভারতে পলাতক অবস্থায় আছে, তাকে বাংলাদেশের হাতে ফিরিয়ে দিয়ে এই হাসিনার বিচারের আওতায় আনার পথ সহজ করে দিবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।